পুলিশ লাঠি উঁচিয়ে তেড়ে যাচ্ছে ক্ষিপ্ত জনতার দিকে, জনতা ছুটে পালাচ্ছে। ফলে এই মুহূর্তে যুবভারতী ক্রীড়াঙ্গনের যে ছবিটা দেখতে পাওয়া যাচ্ছে, একেবারে খণ্ড যুদ্ধ চলছে পুলিশের সঙ্গে।
অনেকে চোদ্দো হাজার টাকা দিয়ে টিকিট কেটেছে, অনেকে পাঁচ হাজার, ছ হাজার, যাই হোক এরকম কেটেছে। করতে পারে, এটা একটা বিজনেস হলো, এটা তো বিজনেস বলবে মানুষ। ভাই মেসিকে তোমরা নিয়ে আসলে টাকা দিয়ে, এখানে তুমি টাকা লুটে নিলে সবার কাছ থেকে, জনতার কাছ থেকে তুমি টাকা লুটে নিয়ে আর তোমরা গিয়ে সেলফি তুলছো ওখানে গিয়ে। মানে এটা কি ফাজলামো হচ্ছে নাকি? ঠিক আছে, আইএসএল করাতে পারছো না, এদিকে তুমি সত্তর ফুট না ষাট ফুট, সত্তর ফুটের তুমি মূর্তি বানাচ্ছ মেসি, তুমি মানুষ দেখাচ্ছ। ইন্ডিয়ান লেজেন্ডদের মূর্তি বানাও ওখানে, সুনীল ছেত্রীর মূর্তি কেন হচ্ছে না ওখানে? ইন্ডিয়ান ফুটবলে একটা অন্ধকার একটা সময় চলছে, তারপরে আবার এটা হলো। মেসি ফ্যানদের সাথে তো তাদের একটা আবেগ নিয়ে খেলা হলো। এটা কি মেসিকে সামনে থেকে দেখার যে মূল্যটা, ওটা কি, ওটা মানে একমাত্র তারাই বুঝতে পারবে। তো তারা কীভাবে বুঝবে, যারা নেতা মন্ত্রীগুলো, পা চাটা মানুষজনগুলো, ওরা কীভাবে বুঝবে এগুলো কথা? এটা একটা SCAM হয়েছে, আর ওই স্ক্যামের মধ্যে আমরা সবাই পা দিয়েছি, আর আমাদের যে টাকাগুলো গেল ওগুলো এমনি এমনি চলে গেল। মানুষ ওই মেসিকে একবার খালি দেখার জন্য দুবার ভাবেনি যে কত টাকা লাগছে। টাকাটা তাদের কাছে কোনো কিছু ছিল না, খালি ব্যাস তারা একবার দেখতে চেয়েছিল সামনে থেকে মেসিকে, আর সেটাও হলো না। কাদের জন্য হলো না? নেতা মন্ত্রী, ওই পা চাটা নেতা মন্ত্রীগুলোর জন্য।